তো হ্যালো গাইজ, তো দেখো এখন মানে দুপুরবেলা বলতে পারো, দুপুরবেলায় বিকালবেলা 4টে বাজে, ঠিক আছে। আর এখন আমি সুন্দর শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছিলাম, মা আমাকে জ্বালানো শুরু করে দিল, ঠিক আছে। ও বাবা জ্বালিয়ে শুয়েও পড়েছে এখন। আমি অবশ্য বললাম যে, আমাকে বললো যে চানাচুর নিয়ে আয়, এখন চানাচুর খাবো। তাই আমি বললাম দাঁড়াও আনছি, দিয়ে একটু মোবাইল দেখছিলাম, মোবাইল দেখতে দেখতে 4টে 10 বেজে গেল, ঠিক আছে। আর উনি ঘুমিয়ে পড়েছেন, দাঁড়াও দেখাচ্ছি। দেখো ইনি ঘুমিয়ে পড়েছেন, আমাকে চানাচুর আনতে বলে। তো যাই হোক চলো আগে আমি চানাচুরটা নিয়ে আসি, তারপর এনাকে ডাকবো আর চানাচুর লাইটটা জ্বালিয়ে দিই। ওকে, তো এইটা হচ্ছে আমাদের বিকালবেলার মহল। এই ঘরে ঠাকুমা শুয়ে, এই ঘরে বাবা ভাই শুয়ে, এটা আমাদের ঘর। আমি আর মা শুয়েছিলাম, মা ওই ঘরে কোনো শুয়েছিল বাবার কাছে। চলে এলো, বললো চানাচুর খাবে, 4টের সময় চানাচুর খাবে, দিয়ে শুয়ে পড়লো। তো এই যে বাটির মধ্যে চানাচুর খাবে। তো দেখো এটা ভেঙে দিয়েছে নীল পুরো বালতিটাকে, দেখো এরকম অবস্থা। এটার মধ্যে আমাদের মুড়ি থাকে, এখানে আমাদের মুড়ি থাকে। এটার মধ্যে চানাচুর নেই তো, কোথায় আছে দেখি দাঁড়াও। এটার মধ্যে নেই, চাউমিন আছে, চানাচুর এখানটাতে কোথাও একটা আছে। তো আমি না অ্যাকচুয়ালি ভুলেই গেছিলাম, হ্যাঁ চানাচুরটা না এখানে থাকে না, নীলের জন্য লোকানো থাকে এইখানে। আমি বেকার ওখানে খুঁজছিলাম, তো এটা আটকে যেতে পার তোমাদেরকে দেখাচ্ছি চানাচুর মানে লোকানোর আসল জায়গাটা। এটা রেখে দিই, আমাদের এরকম থাকে জিনিসটা, ঠিক আছে। এবার আমাদের যেটা করতে হয়, এই যে এটা হচ্ছে ডোর, এটাকে এরকম করে টানতে হয় চানাচুর। তো এই হচ্ছে আমাদের চানাচুর, মানে বিশাল ইয়ে, ঠিক আছে। তো এই হচ্ছে চানাচুর। এই চলো উনি তো আবার চানাচুর খাবে। ভালো হতো, আর তো এতটা ঠিক আছে। তো হয়ে গেল। এবার আবার এটা এখানে ঢুকে গেল, এটা রেখে দিই এখানে, খেয়ে নিই একটু। এটা হচ্ছে সিক্রেট ডোর, যেটা এখানে বন্ধ হয়ে গেল, হয়ে গেল। চলুন এবার ম্যাডামকে গিয়ে দেওয়া যাক চানাচুর।
এই যে ইনি ঘুমিয়ে পড়েছেন, এনাকে এবার উঠাতে হবে। ও মা, মা, হ্যাঁ মা, ওটা চানাচুর এনেছি, এটা দেখেছেন চানাচুর এনেছি, এটাকে ডাকেন, উঠলেই ফেলবে। আর একটু খেয়ে নি। ও মা, মা,
বিরক্ত করছিস কেন?
আরে নিজেই তো বলে চানাচুর খাবে, বলতো আমাকে তুমি ফোন দেখতে দিলেন, তাড়াতাড়ি করে ওটা নিজে ঘুমাচ্ছ কেন? কেন
আরে দাঁড়া, মুখটা ধুই তারপর তো।
কি তুমি কি সকালবেলা ঘুম থেকে উঠলে নাকি? এই তো ঘুরলে এখন দুপুরবেলা 4টের সময়। ওটো ওটো ওটো,
দুপুর হোক আর বিকেল হোক, মুখ না ধুয়ে কিছু আমি খাই না, সেটা তুই জানিস।
এটা খাও, আমি জানি না তুমি আমার ফোন দেখতে দাও না, আমি তোমাকে ঘুরতে দেবো না, তুমি আমাকে ফোন দেখতে দিলে আমি তোমাকে ঘুরতে দেবো কেন?
একটুখানি দাঁড়া, 5 মিনিট একটু ভালো লাগে না।
ওটো
একটু দাঁড়া না,
ওটো না, না না, তুমি আমাকে যখন ফোন দেখতে দাও না আমি তোমাকে শুতে দেবো না।
মুখটা ধুই ধুই তুই রাখ চানাচুরটা আমার বুকের ওপর না রেখে, পেটে না রেখে।
হ্যাঁ
আমি একটু পরে খাচ্ছি, মুখ ফুক ধুয়ে নি, ফ্রেশ হই।
তাহলে আমি খেয়ে নেবো, আমি খেয়ে নিই।
এটা খা এবার কি করবি সেটা।
তো গাইস দেখো তোমাদের সামনেই আমি এত ডাকলাম, ঠিক আছে, আমি মোবাইল দেখছিলাম দেখছিল না, আমি এত ডাকলাম, তাও ইনি যে চানাচুরের বাটি পরে ঘুমিয়ে পড়েছে আবার, আর ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে, এইভাবে উনি উঠবেন না বুঝে গেছি, যতবার ডাকবো ততবার ঘুমিয়ে পড়বেন। তো এবার হবে যেটা দুপুরবেলা অ্যাকচুয়ালি আমার যেটা রুটিন, চলো তোমাদের ওটা দেখাই। তো প্রথমে যেটা হয়েছে, দাঁড়া ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। যেটা হয় দুপুরবেলা আমাদের ঘরে সবাই ঘুমায়, ঠিক আছে, ঠাকুমা ওখানে, বাবা এখানে, আর মা এখানেই ঘুমায়। আজকে এখানে চলে এসেছে চানাচুর খাওয়া বলে, যেহেতু ঘুমিয়ে পড়েছে। তো আমি যেটা করেছি দেখো, প্রথমে তো বাবা আর ভাইকে বাইরে দিয়ে আটকে দিয়েছি, ঠিক আছে। এবার বাবা ভাই জানে না, আর বাবা সেরকম কোনো রিয়াকশনও জানে না, কিন্তু মা হচ্ছে বন্ধ করে থাকতে পারে না। তো আমি ওটাই করবো, প্রথমে ডাকবো, দিয়ে দরজাটা আটকে দেবো, তারপর জানি না আমার সঙ্গে কী হবে, ঠিক আছে। বাকিটা হচ্ছে ইতিহাস হবে আমার সাথে, বাট বলে নি ইতিহাসটা ইতিহাস হবে আমার সাথে, আমি বুঝতে পেরেছি, বাট তাও ব্লগে তো তোমাদের জন্য আমি মারও খেতে পারি, ঠিক আছে। তো চলো, তো এই যে মিনিমাম এক্ষুনি উঠবে, দেখো এখন পুরো তো মানে কোনো সাড়া নেই, ঠিক আছে। তারপরে দেখে নি, মা, ও মা, মা, ঠিক আছে, এই হচ্ছে দরজা। ও মা, মা, তুমি ইয়ে মুখ ধুয়ে বলছিলে তো আসো। মা, এখনো বুঝতে পারিনি মনে হয়, বুঝতে পারিনি এখন।
ওরে অনু,
জানি না বাইরে বেরিয়ে আমার কী হবে, বাট
কতক্ষণ দরজাটা আটকে রেখেছিস কেন রে? হ্যাঁ, তোকে বলেছিলাম না তোর দরজা লাগিয়ে আমি থাকতে পারি না।
তুমি তো উঠছিলে, তুমি তো উঠছিলে না, তুমি তো উঠছিলে না, তুমি তো উঠছিলে।
তো ব্লক করা গুছিয়ে দেবো, ব্লক করা গুছিয়ে দেবো তোর আমি, ব্লক করা গুছিয়ে দেবো শালা শয়তান। আমি তুই জানিস না আমি জানলা দরজা বন্ধ থাকলে,
এটা সকাল সকাল না।
দরজা বন্ধ থাকলে আমি শরীর অস্বস্তি হয়, সব জেনে শুনে জানালাটা দেবো ঝাঁটা দিয়ে দেখবি।
ও তো আজ দেখো তোমাদের জন্য আমি আবার মার খেলাম। অবস্থাটা নতুন না, আমি তো মার খেতেই থাকি, ঠিক আছে, কখন ঝাঁটা দিয়ে কখনো কী দিয়ে জানি না, ঠিক আছে, আবার মার খেলাম শুধু তোমাদের। কিন্তু ব্লগ করা আমি ছাড়বো না, ব্লগ তো হবেই, আর মারও খাবো, সব হবে, ঠিক আছে। এবার খাবে, এতক্ষণ উঠছিল না বলে আমার কোনো দোষ আছে? খেয়ে না আবার কি বস্তার হাত রাখছো কেন? বস্তার ভেতর তোমার কি আছে? নোংরা তো এর মধ্যে।
না না, দুধের প্যাকেট ভরা থাকে, এই যে ফেস ওয়াশ বার করছি।
বাবা কি মানে কুচবি, লোকের বাড়িতে কত সাজানো থাকে, তোমাদের ঘরে বস্তার মধ্যে আমি থাকবো না।
আরে তোর ভাইয়ের জন্য।
ও আমি যেমন তোমাদের ভাইয়ের জন্য সিক্রেট ডোরটা দেখালাম, এটা হচ্ছে ফেস ওয়াশের সিক্রেট ডোর।
আরে ভাই কি করে, ফেস ওয়াশটা বাথরুমে থাকলে এরকম হাত দিয়ে গেলে গেলে ভাই ফেস ওয়াশটা পুরো ফেলে আর মুখে মাখে। একটা ভিডিওতে দেখেছে যে ফেস ওয়াশ এরকম এরকম করে মুখে ডলে, তো বাথরুমে রাখলেই তোর ভাই ফেস ওয়াশটা এরকম টেপে আর পুরো মুখে বোলায়। এ কারণে বস্তাতে আমার আর জায়গা কোথায়, দেখ এই জায়গাটায় আমাকে রাখতে হয়,
এই যে এটা হচ্ছে ফেস ওয়াশের সিক্রেট। আমাদের ঘরে অনেক সিক্রেট ডোর আছে, যেটা তোমাদের দেখালাম।
বস্তায় রাখতে হয়। তো আমি এ কারণে একটু ফ্রেশ হয়ে নিই। আমি দেখেছো তো কীভাবে অনু আমাকে জ্বালিয়ে খাচ্ছে সারাক্ষণ, দুপুরবেলাটা একে বন্ধ তাকে বন্ধ। একটু মুখটা
বাবাদেরটা এখন বন্ধ আছে,
ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি আমি।
ফ্রেশ হও। তো চলো এখনকার মতো টাটা। অলরেডি দেখো মানে বস্তা থেকে ফেস ওয়াশ বার করে ফেস ওয়াশ করে নিয়ে ইনি এখন ভালো হয়েছে, ইনি এখন মেকআপ করতে বসেছেন, ঠিক আছে, ইনি এখন মেকআপ করতে বসেছেন।
ফাউন্ডেশনটা শেষ হয়ে গেছে, তো এটাই আছে।
আর চানাচুর কিন্তু খাইনি, আমাকে যার জন্য ফোন দেখতে ডিস্টার্ব করে উঠে একদম মানে তাড়াহুড়ো করে ঢালো, ওটা এখন অবধি খাইনি, সেজে গুজে এখন উনি বসে আছেন, সাজতে বসছেন। গুড, সাজে না, তারপর তোমাকে দিয়ে কিছু বলাবো আমি, দেখো।
তো হে গাইস দেখো, আলটিমেটলি আমি মেকআপ করে রেডি হয়ে গেলাম। আর ভিডিও শ্যুটের জন্যই আমার মেকআপ করা। পার ডে সাজতে হয়, পার ডে কিছু না কিছু ভিডিও আমাদের আপলোড করতে হয়, যে কারণে মেকআপটা করি, মানে ইচ্ছা তো হয় না, ঠিক আছে। আর অনুর দুষ্টুমিগুলো তো তোমরা দেখতেও পাও, নীলেরও দুষ্টুমি তোমরা সব দেখো। আমি এই ব্লু কালারের টপ আর এই ড্রেসটা পরে আজকে একটা ভিডিও শ্যুট করবো বলে ডিসিশন নিয়েছি, যে কারণে আমাকে সাজতে হয়েছে, মেকআপ করতে হয়েছে। চোখে কাজল, লিপস্টিক আর সাথে হালকা মেকআপ। আমি খুব বেশি ডিপ মেকআপ করি না, যদিও হালকা মেকআপ করি। তো মেয়েকে দিয়ে এই যে চানাচুর আনিয়ে রেখেছি, এই চানাচুরটা এখন খাবো। এই চানাচুর খাওয়ার আমার ইচ্ছা হয়েছে প্রচণ্ড। ভাত খাওয়ার পরেই না 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে না আমার কেন জানি না কিসের জন্য আমি জানি না, আমার খুব মুখরোচক খাবার খেতে ইচ্ছা করে। সেটা তোমাদের হয় কি না আমি জানি না, মনে হয় যে কিছু একটা খাই। তো বেসিক্যালি আমি মানে একটু স্পাইসি খাবার ভালোবাসি, যে কারণেই আমি একটু হেলদিও হয়ে যাচ্ছি, তোমরা সেটা দেখতেও পাচ্ছ। ডায়েটিং ফাইটিং আমি একদমই করতে পারি না, বলতে পারো আমার সাথে মানে হয় না। কিন্তু ভিডিও পারপাসে আমাদের মনে হয় যে একটু শরীরটা হালকা হলেই হয়তো বেশি ভালো লাগবে, যে কারণে একটু আধটু করার চেষ্টা করি, খুব বেশি না হলেও অল্প করে করার চেষ্টা করি। আর আমার ডায়েটিং করার রহস্য তোমরা আমার অন্য ব্লগে দেখেছো যে কীভাবে আমি ডায়েটিংটা করি, সেটা আমি তোমাদের আগেই অনেক আগেই ব্লগ দিয়েছিলাম যে কীভাবে ডায়েটিং করা হয়, মানে পুরোটাই ডিফারেন্স অন্য মানুষদের সাথে আমার ডায়েটিং করাটা। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে চানাচুরটা ফটাফট খেয়ে নিই দুপুরবেলা। দারুণ টেস্ট। অন্য চানাচুরটা খা।
খেয়েছি আমি অনেক, ভিডিও করতে তোমার অর্ধেক চানাচুর খেয়ে নিই।
আর চানাচুর খাওয়ার পরে মনে হয় একটু চা খেলে আরও ভালো লাগতো। তোমাদের দাদাভাই এখন ঘুমাচ্ছে, নাহলে আমি ওকে দিয়ে চা করাতাম। তোর বাবা ঘুমাচ্ছে না? তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেউ মিস করো না, কারণ ভিডিওটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। ভিডিওর মধ্যে অনেকটাই চমক আছে, সেটা তোমরা দেখো আগে গিয়ে। হঠাৎ করে নীলের ইচ্ছা হলো শাড়ি পরবো, কি করলো না আমার
দাঁড়াও।
ওড়নাটা নিয়ে ওর পরতে ইচ্ছে করলো। ঠিক আছে, আমার ছেলে এখন আমার মেয়েতে পরিণত হয়ে গেছে, এখন কিছু করার নেই। এখন টিকটকে তোমরা প্রায় দেখছো যে ছেলেরা মেয়ে সেজে ভিডিও বানাচ্ছে, তো এ তো বাচ্চা, ওরও তো ইচ্ছা হতেই পারে। তো দারুণ লাগছে, একটা ছোট্ট একটা মেয়ে লাগছে আমার, নীল কালারের ব্লাউজ।
হ্যাঁ, ওটা আঁচল, হ্যাঁ ওটা আঁচল, ওটা আঁচল।
ওহো, আবার আঁচলটা দেখছে, ঠিক আছে, আয়নাতে আঁচলটা দেখছে যে শাড়িটা কীরকম পরা হয়েছে, কত সুন্দর লাগছে আমার মেয়েকে। তোমরা বন্ধুরা কমেন্ট করো। এটা আমার নীল, আজ থেকে আমার নীল নয়, আমার মেয়ে নীলা, ঠিক আছে, এর নাম হচ্ছে নীলা, নীল থেকে নীলা। ওই যে হরলিক্স খাচ্ছে, ওরে সোনা রে, কত সুন্দর নীলা আমার, দেখেছো?
গামছাটা কোথায় গেল?
নীল থেকে নীলাতে পরিণত হয়ে গেছে আমাদের নীলু। হঠাৎ করে ওর জানি না কেন খুব ইচ্ছা হলো শাড়ি পরবে। তো ঠিক আছে, তো ওড়নাটাকে এইভাবে জড়িয়ে পেঁচিয়ে ওকে দেওয়া হলো। মুখটাকে কিউটু লাগছে দেখি, ওহো, যেন মনে হচ্ছে আমার শাশুড়ি মা আবার ঘোমটা দিতে চাইছে।
ঘন্টা দিবি? আচ্ছা দে, দে ঘন্টা দে। হ্যাঁ
এই দেখো আমার শাশুড়ি মা মাথায় ঘোমটা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। শাড়িটা আসলে ওনাটা এতটাই ছোট, ওনাটা এতটাই ছোট।
No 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 no.
Nilu তুমি এখানে এসে হরলিক্সটা খেয়ে, সরি নীলা মাথায় ঘুমটা দেওয়ার খুব চেষ্টা করছে।
আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, দারুণ একটা লাগছে। একটা মনে হচ্ছে বাড়িতে একটা ছোট্ট বাচ্চা একটা, আমার মনে হচ্ছে যেন আমার ছেলে বিয়ে করে বৌমা নিয়ে এসছে, এরকম লাগছে আমার। হরলিক্স খাচ্ছে, পড়ে না যায় বেচারা। তো সবাই কমেন্ট করো আমার নীলুকে কেমন লাগছে।
দাঁড়াও দাঁড়া দাঁড়া, এখন ইয়ে করো না, দাঁড়াও, ওকে পরিয়ে দিই, মাথায় ঘোমটাটা দিয়ে দিই, তারপরে তুলবো। তুমি ইয়েটা অফ করো মোবাইলটা।
ছোট
না তুমি করো না, অসুবিধা কি আছে। এই দেখো নীলু
ছোট তো শাড়িটা ছোট,
না, শাড়ি ছোট, দাঁড়াও দাঁড়াও, পরিয়ে দিই, তোর বাবা পরাতে হবে।
এটা ছোট, ওই জন্য পড়তে পারছে না ঠিক মতো।
দেখি এদিকে আসো, এদিকে আসো, পরিয়ে দিচ্ছি, পরিয়ে দিচ্ছি, মাথায় ঘোমটা দিয়ে দেবো।
একটা যতই হোক তার শাড়ি পরার যখন ইচ্ছা জেগেছে।
গিট মারলে আর জায়গা হবে না, ওই সমেত তুলে ঢুকিয়ে দাও।
না না, দাঁড়া দাঁড়া
তো এখানে নীলকে শাড়ি পরানো নিয়ে খুব একটা তড়িজড়ি চলছে। এটা শাড়ি নয় যদিও, এটা ওড়না। ওর হঠাৎ হঠাৎ করেই ইচ্ছাটা হয়, বাচ্চা মানুষ।
দাঁড়াও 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 দাঁড়াও,
ঠিক আছে দাঁড়া বাবা, খুবই ইচ্ছা হয়েছে শরীরে। ও মাই গড, দেখি দেখি বাবা,
দেখি দেখি দেখি, ঘোমটা দাও, ঘোমটা দাও, এইখানে ফটো তুলছো।
দেখি সোনা, ও সোনা, দেখি সোনা, গায়ের বধূ এসেছে, গ্রাম থেকে বধূ এসেছে, বধূ বরণ।
এটা হাত দিয়ে ধর, হ্যাঁ এটা এখানে ধর, ব্যাস।
এটা ধরো ধরো, এখন তোলো তোলো তোলো।
বাহ দারুণ। ফাইনালি আরও একটা ভিডিও শ্যুটের জন্য আমরা রেডি হয়েছি, ঠিক আছে। তো আজকে আমার ড্রেস এটা, আমি হেয়ারস্টাইলটা একটু পাল্টেছি, একটু অন্যরকমভাবে। অনু খেতেই ব্যস্ত, মানে ও ভাবছে কখন মানে এটা চিপসটা শেষ হবে। দুটো প্যাকেট নিয়ে এসেছে তখন থেকে খাওয়ার জন্য। কোথায় গেল চিপসগুলো, দেখা যাচ্ছে না কেন? দুটো প্যাকেট এনেছে, এই যে একটা, তো খাওয়ার জন্যই পাগল হয়ে যাচ্ছে। লাইটটা লাগা তাড়াতাড়ি কর। তো ভিডিও শ্যুটের সময় প্রথমেই অনুর কাজ হচ্ছে লাইটটা ফিটিং করা। আর লাইটটা ফিটিং করার পরে ও মোবাইলটাকে যদিও ঘুরিয়ে দাও দেখি ঘোরা। তো ফাইনালি ভিডিওর জন্য আমরা যে কিভাবে তৈরি হয়েছে কি মেকআপে সেটাও তোমাদের সামনে আজকে তুলে ধরলাম মা মেয়ে। আর কেমন লাগছে আমাদেরকে অবশ্যই তোমরা সেটা কমেন্ট করো। অনু প্রচুর খাটে, দেখেছো?
আমি রেডি, আগে দিয়ে হয়েছিল।
প্রচুর খাটে। ও রেডিটা আগে থেকেই ছিল, কারণ আজকে ও গেছিলো ওর মিসের বাড়ি, আজকে টিচার্স ডে, সে কারণে টিচার্স ডে সেলিব্রেশন করতেও গেছিলো, তাই ও রেডি হয়ে আছে। কিন্তু আমি এখনও রেডি হলাম, কারণ আমি নীলকে পড়ালাম, নীলকে পড়ানোর এই লাইটটা জ্বলছিল না, না নীলকে পড়ানোর পরে আমি এখন রেডি হলাম। তো চলো বন্ধুরা, নেক্সট তোমরা দেখো কি হতে চলেছে। চলো তো তাড়াতাড়ি আবার বিছনা করে ফেলছিস কেন? রাত হয়ে গেল নাকি? ও তো কি সুন্দর বিছনা করে রে। হ্যাঁ কি সুন্দর বিছনা করে। ওকে চটকাস না ওইভাবে, চটকাস না, চুমু খাস না ওকে, এইভাবে চুমু খাস না।
এ বাবা ছেড়ে দে। বলছি ওকে চুমু খাওয়া ওকে চটকাস না, আমি বলছি
কি হলো, দিয়েছে গলা টিপে?
এ বা
ভালো হয়েছে, ঠিক করেছে দিদিকে বলছে, আবার গলা দিয়েছে, ঠিক হয়েছে।
ভালো করেছে, ঠিক করেছে, ঠিক করেছে।
অনু চলে আসো, ভালো হয়েছে, আমি বলেছি ঠিক হয়েছে।
চাদর বের হবে এখন না, পরে পরে পরে।
চুমু খেয়েছো, দিয়েছে, ধরে ধরেছে, দিয়েছে। ভাই দেখ নিজেও পড়ে গেল।
আস্তে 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 আস্তে, দাঁড়া, আমি বার করে দিচ্ছি, আমি বার করে দিচ্ছি।
ওঠো। ও এর ভেতর ও বিছনাটা পুরোটাই নীল করলো আজকে।
দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, ওর চাদরও নিয়ে নিল।
ওহো, এই বাক্স থেকে ও চাদরটা গায়ে দেয় বলে চাদরটা পার করে নিল। তাহলে আমার সোনা তুই দিয়েছে গলা টিপে, শুনবি না কথা, শুনলে শুনলে হতো না।
কত মোটা রে।
আবার ওকে করছে, আবার ওকে রাগাচ্ছে, আবার গলা টিপে দেবে, বুঝবি। চুমু খেতে গেলি মার খেলি। তো চুমু খেতে গিয়ে দেখলে কিভাবে গলা টিপলো ভাই। কথা না শুনলে এরকমই হয়, এই জন্যই বলেছিলাম।
এই যে আজকে ঢাকা নিয়ে শুয়ে পড়ছে, ঢাকা নিয়ে শুয়ে পড়ছে।
এই যে ভাই এখনই রাত হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়নি, শুয়ে পড়েছে।
আবার গেছে জড়াতে, আবার মার খাবে।
আবার গেছিস ভাইকে জড়াতে, এই করে দুই ভাই বোন, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলবে।
ঠান্ডা।
নীল কিভাবে মার খেলো ভাইয়ের কাছে চুমু খেতে গিয়ে, গলা টেপা খেলো কিভাবে। তো অবশ্যই যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে, ব্লগটা, অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো বন্ধুরা। আর তোমাদের কাছে একটাই কথা বলবো যে যদি আমাদের চ্যানেলটা তোমাদের পছন্দ হয়, আমাদের ভিডিওগুলো তোমাদের পছন্দ হয়, অবশ্যই তোমরা সেটাকে লাইক অ্যান্ড কমেন্ট অ্যান্ড শেয়ারটা অবশ্যই করো। তাহলে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর বন্ধুরা আর কিছু কথা বাড়ালাম না, এখানেই রাখলাম। কোনো কিছু বলবে?
আমি মার খেয়েছি যে আমার টিপে দিয়েছে গলা।
আচ্ছা তো চলো এখন আর কিছু বললাম না, আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, ভালো থেকো, আবার ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে নতুনভাবে।
আলোতে আছে, দাঁড়া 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 দাঁড়া, এই তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
কি পড়লো চোখে?
দাঁড়া দাঁড়া, দেখা যাচ্ছে।
আরে তুলিটা দিয়ে মেকআপ করছিলাম, মেকআপের গুঁড়োগুলো
হঠাৎ করে দেখো মায়ের চোখে লেগে গেল। ভিডিওটা শেষ ফেস করলো, এই অবস্থা। ঠিক,
চোখটা কড়কড় করছে, আমি জলটা দিয়ে আসি।
যাও।
দেখো দেখো, একটু জলে ঝাপটা দাও, দেখো।
হ্যাঁ আমি জলটা দিয়ে আসছি।
ও।